মানুষ ইচ্ছা করলে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে এবং পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাতে পারে। আজকের দিনই বৈঠকে বক্তব্যের বিষয় আদর্শ পরিবার। আমরা আদর্শ পরিবার নিয়ে এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তত্ত্ব তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। পরিবার আদর্শ করতে পারলেই মানুষের জীবনে সফলতা রয়েছে, নিজেও বাঁচল, পরিবারকে বাঁচল। আহলিকুম নারা, তোমরা তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও আর তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। অত্র আয়াত দ্বারা বোঝা যায় যে মানুষ ইচ্ছা করলে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে এবং পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাতে পারে। আসলে কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। যার কারণে আল্লাহ তাআলা এভাবে বলছেন, মানুষ তো আজ আছে কালকে নেই। মানুষের আসার সিরিয়াল আছে। ডাক্তার জানে বাচ্চা কবে জন্ম নেবে মোটামুটি, মাও জানে মোটামুটি বাচ্চা কতদিন পেটে থাকে, কিন্তু চলে যাওয়ার সিরিয়াল নেই। কে কখন যায় কে কখন যাবে মানুষের হিসাব নেই, একেবারেই নেই। তাই যেহেতু চলে যাওয়াটা হিসাব ছাড়াই, কাজেই সবচেয়ে যেটা কঠিন জায়গা সেটা নিয়ে বিবেচনা করা উচিত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী জীবনে এমন কোনোদিন সলাত আদায় করেননি যেই সলাতের শেষে তিনি জাহান্নাম থেকে বাঁচতে চাননি। আমরা দিনাজপুরের মানুষ হিসাবে সলাতের নিয়ম নীতির সাথে বেশি সম্পৃক্ত মর্মে আমরা দোয়ায়ে মাসুরা বলে সালাম ফেরার পূর্বে দুটা দোয়া পড়ে থাকি। একটা হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আর একটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। তো আল্লাহর নবী একদা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলেছিলেন, আল্লাহর নবী আল্লিমনি দুআন আদুবিহি ফি সলাতি। আচ্ছা আল্লাহর নবী, এটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আচ্ছা আল্লাহর নবী আমাকে একটা দোয়া শিখিয়ে দেন তো, যেটা আমি আমার সলাতে বলবো। এটা আবু বকর সিদ্দিকের দাবি। তখন আল্লাহর নবী তাকে শিখিয়ে দিলেন যে ঠিক আছে, আপনি বলেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ আমি নিজের প্রতি অনেক অন্যায় অত্যাচার করেছি, মানে অনেক পাপ করেছি। ফাগফিরলি, তুমি আমাকে ক্ষমা করো। মাগফিরাতাম মিন ইনদিক, ক্ষমা তোমার পক্ষ থেকে হয়ে থাকে। ওয়ারহামনি, তুমি আমার প্রতি দয়া করো। ইন্নাকা আনতাল গাফুর রহিম, আপনি হচ্ছেন ক্ষমাশীল, আপনি হচ্ছেন দয়াশীল। এই দোয়াটা আপনি পড়েন। এটা হলো দোয়ায়ে মাসুরার এক অংশ। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী কোনোদিন সলাতের সালাম ফিরেননি এই দোয়াটা না পড়ে। সেটা কি? আল্লাহর নবী বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তোমার কাছে আমি জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার কাছে আমি কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই ছেলে, ওই যে আমার পিছনে কথা বলছে, ওটা আমি রক্ষা করব? যারা আপনারা জিম্মেদারি নিয়েছেন তারা দেখেন পিছনে কোন সাহসে কথা বলে। তোমরা যারা ছেলেরা দায়িত্ব পালন করছো তারা পুরো পরিবেশ কন্ট্রোল করো, মানুষকে বসার জন্য অনুরোধ করো, জায়গা না থাকলে দাঁড়িয়ে থাকেন। আমি অনেক পথ অতিক্রম করে এসেছি, কয়েকদিন যাবত আমি সফরে আছি। আমি বৃহস্পতিবার গেছিলাম বৃহস্পতিবার গেছিলাম নোয়াখালী, শুক্রবারে গেছিলাম খুলনা, জুমার খুতবার পরে খুলনা থেকে ঢাকা গেছি, ঢাকা থেকে এখন আসছি। আমি আপনার চেয়ে বেশি ক্লান্ত আছি, দয়া করে আপনি আমাকে কোনো প্রয়োজন দেখায়েন না। আপনাকে আমি খুব ভালোবাসি, এটাই ঠিক।
চিরিরবন্দর দশ কিলোমিটার আশেপাশে যারা মুসলমান, মাঝাব অমাঝাব বলে কোনো কথা নেই, যারা মুসলমান তারা তো সবাই আসবে আসবেই, এটা আমার দাবি। এতদ অঞ্চলে যারা হিন্দু আছে তারাও আসবে, এটা আমার দাবি। আমি জাতিকে ধর্মের নামে কোনোদিন ফাঁকি দিইনি, অতএব জাতির একটা আস্থা বিশ্বাস থাকা উচিত। সেই সুবাদেই জাতি আসবে, এইটা আমার ঐকান্তিক দাবি। আমার দাবি উপেক্ষা করে দিন ধর্ম মেনে এই মুহূর্তে ব্যবসা বাণিজ্য করে খুব একটা সফলতা অর্জন করবেন তা আমার মনে বলে না। কেননা ইসলাম বিকৃত হয়ে আছে। সৌদি আরব থেকে বের হয়েছে আরবি ভাষায়, ইরাকে গিয়ে আরবি ভাষাতে আরও নতুন ধর্ম বানানো হয়েছে, সেইগুলো ইরানে গিয়ে ফার্সি ভাষায় হয়েছে, সেই ফার্সি ভাষায় পরিবর্তন হয়ে সাড়ে সাতশো বছর ভারতে থেকেছে। যারা ভারতে মানুষকে শাসন করেছে মোগলেরা, তারা সবাই ছিলেন ইরানের মানুষ, তরিকাপন্থী। কাজেই এই দেশের মাটিতে আসল ধর্মের চেয়ে বিকৃত ধর্ম অনেক অংশ আছে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। আমি তার নমুনা দিনাজপুরের মাটিতে শতদিন হাজারো দিন দেখিয়েছি, নব্বই সাল থেকে না আজ অবধি। আজকে এক মিনিট দেখাই। এটা কোরআন মাজিদ, খুব ঝকঝকে করে একবারে ভালো মানের পাতা দিয়ে ছাপানো আছে। এই দেখেন হেডলাইন আছে দোয়া ও খাতমিল কোরআন। তা আমি তিরিশ বছর আগে বলেছি যে কিয়ামত পর্যন্ত সময়, মানে আমার মরা পর্যন্ত সময়। আর পরের পৃষ্ঠে মানে এক পৃষ্ঠে এক পৃষ্ঠে এক পৃষ্ঠে এটা নবীর বানানো দোয়া নয়। তাতে আমি দুই এক মাস সময় দিইনি, কিয়ামত পর্যন্ত সময় দিয়েছি। প্রমাণ করতে হবে যেটা নবীর দোয়া। কথা বুঝতে পারেননি? তো আমি কি বলতে চাইলাম, ধর্ম বিকৃত আছে।
এই জন্য আমি আপনাদের কাছে দাবি রাখি, আমি আপনাদের খুব কাছের মানুষ। জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের কারণে আরো কাছাকাছি হয়েছি। মর্মে কোনোদিন উপস্থিত হলে আপনি উপস্থিত হবেন, এটা আমার ঐকান্তিক দাবি। আরো শত কথা, আজকের মতো এইটুকু। আর না হলে বই লেখা আরো একটা কথা আপনাকে জানাই। এই দেশে একটা বই আছে, তার নাম মুকসিদুল মোমিনিন। সেই বই একটা হেডলাইন আছে, সেই হেডলাইনটা হচ্ছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। হেডলাইনটা কি বলেন তো? অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। দেখুন, যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। তা আমিও পড়ে দেখলাম, দেখি কি আছে। তবে আমি বিবাহিত অবস্থায় পড়েছি, তাকে আমি দেখিনি। এখন দেখি লেখা আছে, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। এরকম কথা লেখা আছে। সবগুলোই কথা একবারে সরাসরি কোরআন মাজিদের বিরোধী। আল্লাহ তাআলা বলছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম। পৃথিবীর মানুষ, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমরা তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি, বিকেলেই কি, দুপুরেই কি, সফরের পূর্বেই কি, ভরা পেটেই কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। কিন্তু আল্লাহ বলছেন, কি করে লেখক এভাবে লিখতে পারেন? আমি দীর্ঘ নব্বই সাল থেকে না আজ পর্যন্ত চলে যেটা আজ করেছি, যে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আজকে বেঁচে থাকতেন এরকম পরিবেশে, তাহলে তিনি এদেশের শতকরা হাজারে নয়শো নিরানব্বই জন আলেম বক্তাকে আজীবন জেল দিয়ে দিতেন। এরা বাইরে থাকার সুযোগ পেত না। তার মধ্যে এরা ছাপাচ্ছে যে এই কোরআন মাজিদ যারা ছাপিয়েছে তারা জেলে থাকত।
বাইরে থাকার কোনো সুযোগ নেই। লেখক সহ উনি উমার, বিশ পনে বিশ হতো না তার হাতে, আর উনিশ সাড়ে উনিশ হবে না তার হাতে, তার নাম উমার। অর্ধ পৃথিবীর খলিফা, কুশাগর বুদ্ধিজীবী, রাজনীতিবিদ উমর রাদিয়াল্লাহু তাআলা। যে রাস্তা দিয়ে হাঁটতেন ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর মানুষ বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। হাদিসু আন বানি ইসরাইল হারাজ, বানি ইসরায়েলের কাহিনী বলো। এখন আল্লাহর নবী বলবেন তাহলে তোমরা জান্নাত পাবা। আমার একটি কথা বলা থাকলে জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো। তিন, তাহলে তোমরা জান্নাত পাবা। এটা হলো মিল, কিন্তু আল্লাহ নবী এভাবে বললেন না। বললেন এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো। তিন, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। পাগড়ি যত বড়ই হোক, জুব্বা যত বড়ই হোক, দাপট যাই থাক না কেন, সে জাহান্নামে যাবেই। আল্লাহ নবী এভাবেই বলেছেন। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ তোমরা তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও, তোমরা তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। এক মিনিট, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবো কিভাবে, এই নিয়ে একটু কথা। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী, মান নাজাত, বাঁচার পথ কি, জাহান্নাম থেকে বাঁচবো কিভাবে? তখন তিনি তিনটা কথা বললেন। তিনি বললেন, এক, আলজেম লেসানাক, মুখখান বন্ধ রেখো, জাহান্নাম থেকে বেঁচে যাওয়া। দুই, আলজেম বাইতাক আলিয়াসা বাইতুক, বাড়ি প্রশস্ত করো, বাড়িতে থাকো, জাহান্নাম থেকে বেঁচে যাওয়া। তিন, অবকেলা খাতে পাপের জন্য কাঁদো, জাহান্নাম থেকে বেঁচে যাওয়া। তিনটা কথা বললেন। মুখেই সব সমস্যা। আল্লাহর নবী বললেন, মানুষ যদি অজু করে মুখমণ্ডল ধয়, তাহলে মুখমণ্ডলের মাধ্যমে যত পাপ হয়েছে সব ঝরে যাবে। যখন অজুতে মানুষ কোনোই পর্যন্ত হাত ধৌত করবে, হাতের মাধ্যমে যত পাপ হয়েছে সব পাপ ঝরে যাবে। যখন মানুষ পা ধৌত করবে, তখন পায়ের মাধ্যমে যা পাপ হয়েছে সব পাপ ঝরে যাবে। এখন লোকটা অজু করে মসজিদের দিকে যাচ্ছে, তোর তো আর কোনো পাপই নাই, তাহলে সলাৎ দিয়ে কি হবে, নামাজ দিয়ে কি হবে? তো নামাজটা তার জন্য এখন নফল, মান বৃদ্ধির জন্য হয়ে যাবে, মান মান বেড়ে যাবে। অজু যখন মানুষের ভালো হবে, তখন অজুতেই সব পাপ ধুয়ে গেছে। আমি যে কথা বলতে যাচ্ছি সেটা আবার একটু দেরি হচ্ছে। সব পাপ অজুতে ঝরে যাচ্ছে। মুখের পাপ নিয়ে কথা বলছিলাম, মুখ বন্ধ রেখো, জাহান্নাম থেকে বেঁচে যাওয়া, এটা হলো কথা। জাহান্নাম থেকে বাঁচার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নাম্বার কি বললেন? মুখ বন্ধ রেখো, মানে ভালো কথা ছাড়া বলিও না। দুই, বাড়িতে থাকো, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যায় না। ঘন্টার ঘন্টা দোকানে বসে গল্প করেন কেন? বউ নাই বাড়িতে? বউ না থাকলে বিবাহ করেন, কাজ শেষ চলে যাবেন বাড়িতে। একরাহুল কালামাবাদ আলী সাহেব, একরাহুল নমকাবাল আলী সাহেব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরালো ঘোষণা দিয়েছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, এশার সালাতের পরে কথা বলা ঘৃণিত কাজ, এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণিত কাজ। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার সালাতের পরে গল্প করাকে ঘৃণা করি, এশার সালাতের পূর্বে এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করি, এশার সালাতের পরে কথা বলাকে ঘৃণা করি।
মানুষ মুখ বন্ধ রাখলে জাহান্নাম থেকে বাঁচবে, বাড়িতে থাকলে জাহান্নাম থেকে বাঁচবে, পাপের জন্য কাঁদলে জাহান্নাম থেকে বাঁচবে। তো আল্লাহর নবী বললেন, অজুতে মুখ ধুইলে মুখের পাপ শেষ, অজুতে হাত ধুইলে হাতের পাপ শেষ, অজুতে পা ধুইলে পাপের পাপ, পায়ের পাপ শেষ। তো পাপই তো নাই, তো এখন ওই লোকটার নামাজ কি হবে? বলে ওর সলাৎ দিয়ে এখন তার মানটা বেড়ে যাবে, এখন দামি জান্নাত পাবে। তো অজু খুব ভালো জিনিস। তো এক মিনিট এখানে একটু কথা বলি, আবার ফিরে আসছি ইনশাআল্লাহ। আল্লাহর নবী বললেন, আমি কি তোমাদের একটা কথা বলে দিব না, যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে, যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে, যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে। আমরা বললাম বালা, হ্যাঁ বলেন, বলি তো পাপ মিটে যাবে মান বেড়ে যাবে, সেই কথা তো আমরাও শুনতে চাচ্ছি, বলেন আপনি। তখন আল্লাহ নবী বলছেন, শোনো, এসবাগল অজু, ভালো করে অজু করো, পাপ মিটে যাবে মান বেড়ে যাবে। দুই, পায়ে হেঁটে মসজিদে যাও, পাপ মিটে যাবে মান বেড়ে যাবে। তিন, এক সালাত আদায় করেছ আর এক সালাত আদায় করা লাগবে, সে অপেক্ষায় থাকো, পাপ মিটে যাবে মান বেড়ে যাবে। একদা আল্লাহর নবী আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন মোহাম্মদ, আল্লাহ আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে, জিবরাইল আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে, আর সাহাবীগণ আমাদের নবীকে ডাকতেন আল্লাহর নবী। আল্লাহর নবী যাবেন, আল্লাহর নবী খাবেন, আল্লাহর নবী এখন কি আপনি এখানে বসবেন? তো সব এখন উল্টে গেছে, ভারত বাংলাদেশ পাকিস্তানে উল্টে গেছে। ভারত বাংলাদেশ পাকিস্তানে এখন মানুষজন বলছে বাংলাদেশে যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুরে পাক। সাহাবী বললেন একটা, আর বাংলাদেশের সব জনগণ হুজুর মাওলানা সাহেব কি বলছেন আর একটা, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আর কত কি, একটাও চলবে না।